আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2024 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখতে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. অনুধাবনমূলক প্রশ্ন 1, সম্পদের দুষ্প্রাপ্যতা অর্থনৈতিক সমস্যার মূল ভিত্তি, ব্যাখ্যা করো। 2, ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক, ব্যাখ্যা করো। 3, গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোক্তার সার্বভৌমত্ব নিশ্চিত হয়, ব্যাখ্যা করো। 4, অর্থনীতির সকল অভাব একসাথে পূরণ করা সম্ভব হয় না কেন? 5, অভাব পূরণের ক্ষেত্রে নির্বাচন সমস্যা দেখা যায় কেন? 6, নির্দেশমূলক অর্থব্যবস্থা গণতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে কোন ক্ষেত্রে উন্নত, আলোচনা করো। 7, ব্যষ্টিক অর্থনীতিকে কি সামষ্টিক অর্থনীতি থেকে পৃথক করা যায়? 8, উৎপাদন সম্ভাবনা রেখার উপর কোন বিন্দুগুলো অধিক কাম্য বিন্দু? 9, সুযোগ ব্যয়ের উদ্ভব ঘটে কেন? 10, সম্পদের ব্যক্তি মালিকানা গণতান্ত্রিক অর্থব্যবস্থার শ্রেণী বৈষম্য সৃষ্টি করে, ব্যাখ্যা করো। 11, সুযোগ ব্যয় বলতে কি বুঝো? 12, গণতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার সম্পর্ক কিরূপ? 13, স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থার ধারণা দাও। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি এই প্রশ্নগুলো যেন সবাই পেতে পারে, ভিডিওটি সবাই পেতে পারে, এর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো করে রাখবে যেন পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করো এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে তোমাদের কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।